মেলা মানে ভালোবাসা, মেলা মানে আবেগ। ছোটবেলায় এই ভেড়া বাসনের মেলার জন্য অপেক্ষা করতাম কবে এই মেলা শুরু হবে। ওই সময় ইচ্ছা মতো ঘুরতে পারতাম না, ইচ্ছা মতো কিছু খাইতে পারতাম না, কারণ পকেটে এত টাকা ছিল না, কিন্তু মনে অনেক আনন্দ ছিল। আর এখন ইচ্ছা মতো খাইতে পারি, ঘুরতে পারি, পকেটেও টাকা আছে, কিন্তু আগের মতো সেই মনে আনন্দ নাই। তাই ছোটবেলায় যেভাবে ঘুরতাম বন্ধু বান্ধব নিয়ে, আজকেও ঠিক সেভাবেই ঘুরলাম বন্ধু বান্ধব নিয়ে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আরিয়ান। আজকে আমরা আছি বালুরচর বেহুলা বাসানের মেলায়। প্রতি বছরই এই মেলাটা এখানে হয়, সেই ছোটবেলা থেকে দেখে আসছে এই মেলা। মেলায় আসার পর প্রথমেই নজর পড়লো এই ড্রাগন ট্রেনের উপর। ট্রেনের উপর বসে আছে ছোট ছোট ছেলে মেয়েরা, মূলত ওদের জন্যই মেলা, মেলায় ওরাই আনন্দ করবে। আবার এদিকে দেখি বড় একটি বেলুন না কি জানি ফুলিয়ে রাখছে, নামটা ঠিক জানি না। এখানে ছোট ছোট ছেলেরা লাফালাফি করছে, আনন্দ করছে। তার পাশাপাশি ছিল চোরব গাছ আর মেলার মেন আকর্ষণ নৌকা। মূলত যেখানে নৌকা থাকে সেইখানে মেলায় মানুষ বেশি থাকে, বিশেষ করে মেয়েরা নৌকা খুব পছন্দ করে। এখন চলে আসছি কসমেটিকের এখানে। এইখানে আসার পর বেশ ভালো পরিমাণে মানুষ দেখতে পেলাম। এইখানে আসার পর এই দোকানটি আমার নজর কেড়েছে। মেলার মধ্যে আমার দেখা সব থেকে সুন্দরতম দোকান এই দোকানটি। খুবই সুন্দর ছিল এই দোকানটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখির বাসা ঝুলিয়ে রাখছে। তার পাশাপাশি অনেক রকমের ফুলের টব সাজিয়ে রাখছিল, দেখতে ভালোই লাগতেছিল। এখন চলে আসছে একটি সানগ্লাসের দোকানে সানগ্লাস কেনার জন্য। দেখেন তো সানগ্লাসে কেমন লাগতেছে, মানাইছে নাকি। সানগ্লাসের দোকান থেকে আসার পর এক ফলোয়ার সাথে দেখা হয়ে গেল।
হুট করে এক ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। ভাই কোন থেকে আসছেন আপনি?
আমরা আসছি গোড়াডাঙ্গা থেকে।
হ্যাঁ ভাই, ভিডিও দেখেন নিয়মিত?
গোড়াডাঙ্গা থেকে। অবশ্যই ভাইয়া,
ঠিক মতো লাইক কমেন্ট করেন, বুঝছেন?
অবশ্যই।
শেয়ার করেন প্রতিটা ভিডিও।
ধন্যবাদ।
আর এদিকে অনেক ধরনের ভাজাপোড়া আইটেমের দোকান ছিল, নিমকি, চানাচুর। মূলত দোকানগুলো এক সিরিয়ালে ছিল, এর কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছিল।
না ভাই, টিকটক মানে তাই নাকি ভাই? ভাই ভিডিও দেখো না?
হ্যাঁ ভাই, ভিডিও দেখি তো।
কোথায় দেখো ভাই? ফেসবুকে না টিকটকে দেখো?
টিকটকে? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, লাইক করবা বুঝছো?
হ্যাঁ ঠিক আছে। পাইনি।
অবশ্যই ভাই। ভাই ভিডিও দেখেননি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, বিগ ফ্যান ভাই।
অবশ্যই ভাই, ভিডিও দেখেন, লাইক টাইক করেন, বুঝছেন?
আচ্ছা ভাই, আমি আপনার ফলোয়ার ভাই।
ধন্যবাদ ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।
আরেক ভাই ওই যে বসে রয়েছে এখানে,
মানে সে তার কাম সারছে।
মেলা আসার পর কিছু ভালোবাসার ভাই বেড়াদের সাথে দেখা হয়ে গেছিল, তারা আমার ভিডিও দেখে। যারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন চলে এসেছি একটি আচারের দোকানে আচার খাওয়ার জন্য। আচার খেয়ে তারপরে চলে গেছিলাম সেই ড্রাগন ট্রেনের কাছে একটু দুষ্টামি ফাজলামি করার জন্য। এখান থেকে চলে আসি মেলার ভিতরে। মেলার ভিতরে আসার পর দেখতে পাই একটি আবেগের একটি জিনিস। ছোটবেলায় এই বন্দুকবাজি অনেক ফাটাইতাম, বিশেষ করে এই ভেলা বাসানের মেলায় আসলে এই বন্দুকবাজি কিনে নিয়ে যেতাম, তারপরে বাসায় যেয়ে ফাটাইতাম। এই বাজিগুলো এখন আর দেখা যায় না, অনেকদিন পরে দেখলাম, দেখে ভালোই লাগলো, তাই একটু ফাটাইতে বললাম কাকাকে। কাকা এখন ফাটাই দেখাবে এই বাজিগুলো। বন্দুকবাজির পাশাপাশি অনেক রকমের খেলনা ছিল এই দোকানে, যেগুলা দিয়ে ছোটবেলায় আমরা খেলতাম। মূলত এইগুলা ছোটবেলার আবেগ, ছোটবেলার ইমোশন ছিল আমাদের। এখন চলে আসছি নৌকার এখানে নৌকায় দোল খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।